হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি সুপমা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ রবিবার, পড়ানো থেকে ছুটি ছিল, তাই বন্ধুরা সবাই মিলে ঠিক করা হলো যে কোথাও একটা ঘুরতে যাওয়া যাক। অনেক খোঁজাখুঁজি করে একটা জায়গা পাওয়া গেছে কোন্নগরে। স্কুল কলেজ শেষ হওয়ার পর বন্ধুদের সাথে আর সেইভাবে দেখা হয় না, কিন্তু মাঝে মাঝে এরকম সবাই একসাথে মিলে কোথাও ঘুরতে গেলে বেশ ভালো লাগে। আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। আমরা ওই দুপুরের দিকে বেরিয়েছিলাম। এর আগেও আমরা কোন্নগরে ওই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে গেছিলাম, বন্ধুরা সবাই মিলেই এসেছিলাম। তখনও আমাদের জায়গাটা খুব ভালো লেগেছিল, খুব শান্ত পরিবেশটা। আমরা ওই স্টেশনে নেমে পিছন দিকের যে ওভারব্রিজটা আছে ওই ওভারব্রিজটা ধরে ওই নেমে যাচ্ছিলাম। তারপর সামনেই টোটো স্ট্যান্ড ছিল, ওখান থেকে টোটো নিয়ে নিয়েছিলাম। বন্ধুরা সবাই মিলে অনেক দিন পর একসাথে হলে যা হয় আর কি, হাসি আমাদের থামছেই না। এখানে কি কথা হচ্ছিল আর মনে নেই। টোটোতে ভাড়া নিয়েছিল দশ টাকা করে মাথা পিছু। একদম রোডের পাশেই ছিল জায়গাটা, তাই আমরা টোটো থেকে নেমে রোডটা ক্রস করেই চলে গেছিলাম। যদি কেউ কখনো আসো তাহলে দেখবে রোডের গায়েই এটা আছে, কোন্নগর দ্বাদশ মন্দির ঘাট। প্রথমে এই গেটটা দিয়ে ঢুকছিলাম, মানে মেন গেটটা বন্ধ ছিল। সামনে গেট দিয়ে ঢুকেই প্রথমেই দেখলাম আমরা একটা জগন্নাথের মন্দির ছিল। এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা ছিল। আর আমাকে কেমন লাগছে জানিও কিন্তু। এখানে শিব ঠাকুরের ছোট ছোট অনেকগুলো মন্দির আছে, ওই বারোটা, তাই এখানকার নাম দ্বাদশ মন্দির। গ্রীষ্মকালের বিকেলবেলা এরকম গঙ্গার পাড়ে বসে থাকতে খুব ভালো লাগে। প্রথমে আমরা গিয়েই মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখছিলাম, আর বেশ ভালো জায়গাটা, খুব শান্ত নিরিবিলি। আর প্রথম যখন আমরা গেছিলাম তখন চারটে এরকম বাজে, তো সেরকম ভিড় ছিল না, কিন্তু আস্তে আস্তে যত বিকেল থেকে সন্ধ্যের দিকটা হচ্ছিল তত যেন লোকের ভিড় আরও বেশি বেশি হয়ে যাচ্ছিল। আমাদের সবার একসাথে ঘুরতে যাওয়া মানে খালি ফটো তোলা, আমরা কোনো স্মৃতিটা মিস করতে চাই না, আমরা সব কিছু ক্যামেরা বন্দি করতে চাই। জায়গাটা সত্যি খুব সুন্দর। আমি আর রাজেশ্বরী হেঁটে যাচ্ছি, আর এরা এখানে দেখছি যে ছবি কার কটা উঠেছে সেটা নিয়ে এরা আলোচনা করছে, কার বেশি ছবি কার কম ছবি এটা নিয়ে।
নদীর উপর দিয়ে একটা নৌকা যাচ্ছে, দেখতে সত্যি খুব ভালো লাগছিল দৃশ্যটা।
এর ফোনে আমার মুখটা কি সুন্দর অন্যরকম লাগে।
জায়গাটা খুব সুন্দর মনোরম, আর এখন এর দৃশ্যটা আরো ভালো লাগছে।
হ্যাঁ, আমার নাম রাজেশ্বরী, ঠিক আছে?
সত্যি।
আর আমরা এখানে খালি রিলস বানাতে আর ভিডিও করতে এসেছি। এই যে এই যে এই যে এইটা
সো টাটা। ওই আমি এই যে ফটো মডেলিং, এই যে রিলস কুইন একজন,
আচ্ছা এদিকে
রিলস কুইন,
এই যে ক্যামেরাম্যান,
আমি ক্যামেরাম্যান, আমার ফোন।
ওই যে ফোনম্যান।
আমরা কিন্তু বন্ধুরা সবাই মিলে এরকমভাবেই কথা বলি, তোমরা আবার আমাদেরকে পাগল ভেবে কমেন্ট ফমেন্ট করো না যেন। এখানে দেখতে পাচ্ছ তোমরা, তখন যখন এসেছিলাম কতটা ফাঁকা ছিল, আর এখন আস্তে আস্তে কত লোকের সমাগম হয়েছে। আর অনেক লোকই বিকালের দিকে এখানে আসে সময় কাটাতে। এই জায়গাটা যদি আমাদের বাড়িরও কাছে হতো তাহলে আমরাও হয়তো এসে রোজ বসে থাকতাম। এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। আমাদের ট্রেন ছিল ছটার সময় করে। আমরা ট্রেনে উঠলাম। যা ভিড় ছিল ট্রেনের মধ্যে, দুটো একটা স্টেশন যাওয়ার পর তারপর সিট পেয়েছিলাম। মোটামুটি সবাই আমরা সিট পেয়ে গেছিলাম। যা মুখের অবস্থা আমাদের। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।